শরীরকে সুস্থ রাখতে যোগাসন অতুলনীয়। যোগাসন শারীরিক নমনীয়তা বাড়ায়, স্ট্রেস কমায়, মনোযোগ বৃদ্ধি করে, হজম শক্তির উন্নতি ঘটায়, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। তাই যোগের সাথে তাল মিলিয়ে ক্রমশ মানুষ ঝুঁকছে যোগাসনের দিকে। পিছিয়ে নেই দক্ষিণ 24 পরগনাও। ডায়মন্ড হারবার মহকুমার তিন শিশু প্রতিভা মালয়েশিয়ায় আয়োজিত এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতা 2025-এ ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে নির্বাচিত হয়েছে। তাদের নাম আজ গর্বের আলোয় ভাসলেও আর্থিক সংকট হয়ে দাঁড়িয়েছে স্বপ্ন পূরণের সবচেয়ে বড় অন্তরায়। উস্তির চকদেবু ঘোষ এলাকার নবম শ্রেণীর ছাত্র অভিক হালদার, মগরাহাটের আমরাতলা চতুর্থ শ্রেণীর ছাত্রী আরাধ্যা ভৌমিক এবং ফলতার হাসিমনগরের তৃতীয় শ্রেণীর ছাত্রী মেঘাদ্রি ঝুলকি, তিনজনই সম্প্রতি কেরালার রাজীব গান্ধী স্টেডিয়ামে আয়োজিত ওয়ার্ল্ড ফিটনেস ফেডারেশন যোগাসন স্পোর্টস জাতীয় প্রতিযোগিতা 2025-এ দুর্দান্ত সাফল্য অর্জন করেছে। এর মধ্যে মেঘাদ্রি ঝুলকি স্বর্ণপদক জয় করে সবার নজর কাড়ে। আরাধ্যা ভৌমিক আগেই নদিয়া স্টেট লেভেল প্রতিযোগিতায় সোনার পদক পেয়েছিল। কি জানালো ছোট্ট আরাধ্যা, আসুন শুনে নি।
কেমন লাগছে?
ভালো।
কতদিন ধরে যোগব্যায়াম শিখছো?
1.5 বছর। 1.5 বছর।
1.5 বছর। কোথায় গিয়ে এই মেডেল পেলে?
নবদ্বীপে আর কেরালায়।
এরপরে ইন্টারন্যাশনাল আরও বড় বড় স্কুলে যোগব্যায়াম করবে, তো সেই নিয়ে কি প্র্যাকটিস চলছে?
হ্যাঁ।
যোগব্যায়াম ছাড়া আর কী কী করতে ভালো লাগে?
যোগব্যায়াম ছাড়া গান, পড়াশোনা।
বাড়িতেও শেখা হয়?
হ্যাঁ।
বাড়িতে কে শেখায়, মা না বাবা?
মাও শেখায়, বাবাও শেখায়।
বাড়িতে কতক্ষণ সময় দেয় যোগব্যায়ামে?
3 ঘন্টা।
পড়াশোনার পাশাপাশি বাড়িতে যোগব্যায়ামও করা হয়, তো কতটা খুশি?
ভালো, অনেকটা।
অভিক হালদারও তার অসাধারণ পারফরমেন্সে বিচারকদের মন জয় করেছে। তিনজনেই শিরাকোল এলাকায় প্রশিক্ষিত সুজিত কুমার মণ্ডলের কাছে এবং শিখা মণ্ডলের কাছে নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছে।
শিক্ষক হিসাবে তো খুবই খুশি, আমার খুবই গর্বের বিষয়। অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার স্টুডেন্টদের নিয়ে আমি বড় জায়গায় যাব, তা সেই সুযোগটা এবছর আমি পেয়েছিলাম। জুলাই মাসের 5 তারিখ আর 6 তারিখ নবদ্বীপে স্টেট লেভেল কম্পিটিশান হয়। সেখানে আমার 6 জন কি 7 জন স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল। তার মধ্যে এই তিনজন স্টুডেন্ট মেঘাদ্রি, অভিক এবং আরাধ্যা, এরা তিনজনই জাতীয় স্তরে খেলার সুযোগ পায় এবং সেখান থেকে ওরা ভালো পারফরমেন্স করে তিনজনই ওরা ইন্টারন্যাশনাল, যেটা মালয়েশিয়ায় হবে সম্ভবত 13 তারিখ আর 16 তারিখ অক্টোবরের 13 থেকে 16, ওখানে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে ওরা। খুব ভালো পারফরমেন্স, এতে আমি খুবই খুশি, আমার কাছে গর্বের বিষয়। তার সঙ্গেও এই আন্তর্জাতিক লেভেলে মানে অংশগ্রহণ করার জন্য প্রচুর পরিমাণে খরচার একটা ব্যাপার থাকে। এবার আর্থিক দিক দিয়ে সবাই মানে সচ্ছল ব্যাপার নয়, সেই জন্য আমি অনেক জায়গায় চেষ্টা করছি যে কোথা থেকে কোনো অনুদান বা ডোনেশান পাওয়া যায়। আপনাদের এই খবরের চ্যানেলের মাধ্যম দিয়েও আমি সেই বার্তা পৌঁছে দেবো যে এই বাচ্চাগুলোর জন্য যদি কেউ একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে এরা আগামী দিনে যে অক্টোবরের 13 থেকে 16 তারিখ ইন্টারন্যাশনাল যোগাসন কম্পিটিশান হবে মালয়েশিয়াতে, সেটাতে যেন সুযোগ পায়। এতে আমাদের পুরো সর্বদেশের গর্ব, আমাদের রাজ্যের গর্ব, আমাদের জেলার গর্ব, শিক্ষক হিসাবে তো আমার অবশ্যই গর্ব।
ভালো লাগছে ছোট ছোট বাচ্চারা যে এত কঠোর পরিশ্রম করে এই জায়গায় পৌঁছেছে, তার জন্য তো স্যার বলো বা আমি বলো খুবই আনন্দিত। ভবিষ্যতে চেষ্টা করবো যাতে ওরা আরও অনেক দূর এগিয়ে যায়। ওদের তো সপ্তাহে একটা ক্লাস থাকেই, তাছাড়া ওদের স্পেশাল ক্লাসও করা হয়। যখন ওরা কোনো প্রতিযোগিতায় চান্স পায় তখন ওদেরকে নিয়ে স্পেশাল ক্লাসেও অনেকটা সময় দেওয়া।
অর্থ সংকট ওদের স্বপ্নকে থামিয়ে দিতে পারে, সেটাই সবচেয়ে বড় চিন্তার। পরিবারগুলোর আর্থিক অবস্থা খুবই সাধারণ। মেঘাদ্রির বাবা বেসরকারি কোম্পানিতে কর্মরত, আরাধ্যার বাবা সিভিক পুলিশে, আর অভিকের বাবা ছোট্ট একটি ব্যবসা আছে তার। আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে ভীষণভাবে চিন্তিত পরিবার।
মা হিসাবে মেয়ের সাফল্যতে আমি খুব খুশি। ও যেহেতু স্টেট লেভেল থেকে ফার্স্ট পজিশানে গোল্ড মেডেল পেয়েছে, ন্যাশনালে গিয়ে চান্স পেয়েছে, এটা তারপর ওখান থেকে যে দুটো পজিশানে দুটোতে নাম দেওয়া হয়েছিল, ট্র্যাডিশনাল এবং আর্টিস্টিক, দুটোতেই ও পজিশান পেয়েছে এবং মালয়েশিয়া যাওয়ার জন্য যে যোগ্যতা অর্জন করেছে তার জন্য আমি খুবই গর্বিত আমার মেয়ের মা হয়ে। এবং আমার স্যারের ওপরও আমি খুব কৃতজ্ঞ যে স্যার আমার মেয়েকে এই অল্প দিনের মধ্যে, ধরো 3 মাসের মতো স্যার আমার মেয়েকে বাড়িতে প্র্যাকটিস করাচ্ছে, সেই স্যারেরও সাফল্য প্রচুর, সাথে সাথে ম্যামও আছে। ওই স্যারের জন্যই আজকের আমরা এত বড় একটা জায়গায় আমার মেয়েকে নিয়ে যেতে পেরেছি এবং আমরা সত্যিই খুব খুশি যে আমার মেয়ে আজকের এত বড় একটা স্টেজে পারফর্ম করে এবং ভবিষ্যতে আন্তর্জাতিক স্তরে যে মালয়েশিয়া যাবে তার জন্য যে যোগ্যতাটা ও করেছে তার জন্য আমরা খুবই গর্বিত।
স্বপ্ন পূরণের পথে এই অভাব অনটন বাধা না হয়ে দাঁড়ায়, সেদিকেই তাকিয়ে সকলে। আর এই তিন শিশুর ভবিষ্যতের জন্য অসংখ্য শুভেচ্ছা রইল খবর বাংলার পক্ষ থেকেও। দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।